জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রতিবেশীর ঘরে আগুন দিলে নিজের ঘর নিরাপদ থাকে না বলেছেন সাইফুল হক। এরপর জানিয়ে দিব মুন্নি সাহা সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বেতনের বাইরে জমা হয় একশো চৌত্রিশ কোটি টাকা। এদিকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেছেন দুলু। এরপর জানিয়ে দিব জাতিসংঘ শান্তিরক্ষীর ভূমিকা মমতা বোঝেন কিনা নিশ্চিত নয় বলেছেন শশী থারুর। আরও জানিয়ে দিব আগরতলায় সহকারী হাইকমিশনে হামলা, পর্তুগাল প্রবাসীদের প্রতিবাদ। সর্বশেষ জানিয়ে দিব দুদেশের নাগরিকদের ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িকতা মোকাবেলা করতে হবে বলছে গণতান্ত্রিক অধিকার কমিটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রতিবেশীর ঘরে আগুন দিলে নিজের ঘরও নিরাপদ থাকে না বলেছেন সাইফুল হক। গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় সমন্বয়ক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ভারতের বিজেপি সরকার ও শাসক গোষ্ঠীকে উদ্দেশ্য করে বলেছেন, প্রতিবেশীর ঘরে আগুন দিলে নিজের ঘরও নিরাপদ থাকে না। প্রতিবেশীদের নিরাপত্তা নিশ্চিত না হলে নিজেদের নিরাপত্তাও ঝুঁকিতে পড়তে পারে। তিনি বিক্ষোভের সঙ্গে বলেন, শেখ হাসিনার পতনকে ভারত যে নিজের পরাজয় হিসেবে মনে করছে, বিজেপি সরকার ও উগ্রবাদীদের বাংলাদেশ বিদ্বেষী কর্মকাণ্ড তারই প্রমাণ। ভারতের বাংলাদেশ বিরোধী আগ্রাসী অপতৎপরতার প্রথম জবাব হচ্ছে নিজেদের মধ্যে লৌহকঠিন জাতীয় ঐক্য গড়ে তোলা। বুধবার সকালে গাজীপুর চৌরাস্তায় অবস্থিত গণতন্ত্র মঞ্চের কার্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশনে বাংলাদেশ বিরোধী উগ্র হিন্দুত্ববাদীদের ব্যাপক হামলা ও ভাঙচুরের ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়ে বলেন, এসব উস্কানিমূলক সহিংস তৎপরতায় দায় দায়িত্ব মোদী সরকারকেই বহন করতে হবে। গণতন্ত্র মঞ্চের গাজীপুর জেলার সমন্বয়ক নাগরিক ঐক্যের নেতা ডক্টর রাশেদুল হাসান রানার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য বহ্নি শিখা জামালি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের পিন্টু মিয়া, ভাসানী অনুসারী পরিষদের আহসান হাবিব সহ আরও অনেকে। মুন্নি সাহা সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বেতনের বাইরে জমা একশত চৌত্রিশ কোটি। টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নি সাহার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক হিসেবে বেতনের বাইরে জমা হয়েছে একশো চৌত্রিশ কোটি টাকা। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালানোর পর এসব আমানতের মধ্যে একশত বিশ কোটি টাকায় উত্তোলন করা হয়েছে। স্থগিত করা হিসেবে এখন স্থিতি আছে মাত্র চোদ্দ কোটি টাকা। সতেরোটি ব্যাংকের মাধ্যমে এ লেনদেন হয়েছে। সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওয়ান ব্যাংকের মাধ্যমে। বিধি বহির্ভূত লেনদেনের অভিযোগে মুন্নি সাহার ব্যাংক অ্যাকাউন্ট ইতোমধ্যে জব্দ করেছে বাংলাদেশের আর্থিক গোয়েন্দা ইউনিট। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর ছয় অক্টোবর বিএফআইইউ মুন্নি সাহার ব্যাংক হিসাব তলব করে।
ব্যাংক হিসাবের বাইরে গুলশান তেজগাঁও লিংক রোড এলাকায় শান্তিনিকেতনে একশো পঁয়ষট্টি রোজা গ্রিনে তার একটি ডুপ্লেক্স বাড়ির সন্ধান মিলেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হিন্দুস্তানের লোকজন কোনো কারণ ছাড়াই মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের দেশের হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছে। তিনি বলেন, ভারতীয় সন্ত্রাসীরা প্রকাশ্যে মিছিল নিয়ে এসে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারের কার্যালয়ে হামলা করেছে, আমাদের দেশের জাতীয় পতাকা পুড়িয়ে দিয়েছে। এসব কর্মকাণ্ড দুঃখজনক, এগুলো মেনে নেওয়ার মতো নয়। আন্তর্জাতিক আইনে যে কোনো দেশের হাইকমিশন কার্যালয়ের নিরাপত্তা দেওয়া সেই দেশের দায়িত্ব। ভারত সরকার তা পালন করতে ব্যর্থ হয়েছে। উল্টো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশের শান্তিরক্ষা মিশন পাঠানোর মতো হাস্যকর কথা বলেছেন। দুই হাজার তেরো সালের দুই ডিসেম্বর ন্যাটোর ফায়ার সার্ভিসের সামনে বিএনপির হরতালে পিকেটিং করার সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের গুলিতে ঘটনাস্থলে নিহত শহর ছাত্রদলের যুগ্ম সম্পাদক সাইফুজ্জামান সুজনের স্মরণে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। জাতিসংঘ শান্তিরক্ষীর ভূমিকা মমতা বোঝেন কিনা নিশ্চিত নয় বলেছেন শশী থারুর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশে জাতিসংঘ শান্তিরক্ষী পাঠানোর আহ্বানকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। সোমবার তিনি ভারতের কেন্দ্র সরকারকে এই প্রস্তাব দিয়ে বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সামাল দিতে জাতিসংঘ শান্তিরক্ষী প্রয়োজন। তবে কংগ্রেস নেতা এবং সাবেক কূটনীতিক শশী থারুর মমতার প্রস্তাব নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তিনি বলেছেন, জাতিসংঘ শান্তিরক্ষীদের ভূমিকা মমতা বোঝেন কিনা আমি নিশ্চিত নই। মঙ্গলবার ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে থারুর বলেন, জাতিসংঘ শান্তিরক্ষীদের কোনো দেশে পাঠানোর নিয়ম খুব স্পষ্ট। এটি কেবল তখনই সম্ভব যখন সংশ্লিষ্ট দেশের সরকার নিজেই তা চায়। থারুর এক সময় জাতিসংঘে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। নিজের অভিজ্ঞতার আলোকে তিনি জানান, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ক্ষেত্রে আন্তর্জাতিক অনুমতি এবং দেশীয় চাহিদার সমন্বয় জরুরি। মমতার এই আহ্বান বাস্তবতার সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ তা নিয়ে প্রশ্ন থেকে যায়। তিনি আরও বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে জাতিসংঘ শান্তিরক্ষী পাঠানো সম্ভব নয় যদি না বাংলাদেশ সরকার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায়। আগরতলায় সহকারী হাইকমিশনে হামলা, পর্তুগাল প্রবাসীদের প্রতিবাদ। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা ও পতাকা অবমাননা এবং সীমান্ত আগ্রাসনের প্রতিবাদ জানিয়েছে পর্তুগালে অবস্থানরত বাংলাদেশিরা। সোমবার দুই ডিসেম্বর রাতে পর্তুগালের রাজধানী লিসবনে এক প্রতিবাদ সভায় বাংলা কমিউনিটির নেতারা জানান, দেশের স্বাধীনতার প্রশ্নে কোনো আপোষ হবে না। এ সময় বাংলা কমিউনিটির তরুণ নেতা ও রাজনীতিবিদ আব্দুল হাকিম মিনহাজ বলেন, দেশ রক্ষার প্রশ্নে কোনো আপোষ হবে না। বাংলাদেশিরা সারা বিশ্ব থেকে দেশ রক্ষায় এগিয়ে আসবে। মোশাররফ হোসেন বলেন, আগরতলা হাইকমিশনে হামলার তীব্র নিন্দা জানাই। শরীরের এক বিন্দু রক্ত থাকতে আমরা ভারতের আধিপত্য মেনে নেব না। ব্যবসায়ী ও কমিউনিটি নেতা আফতাব আহমেদ ভুইয়া বলেন, আমরা মুসলমানরা সারা বিশ্ব থেকে ভারতের বিরুদ্ধে লড়ব, ভারতকে কোনো ছাড় নয়। পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ বলেন, দেশ রক্ষায় আমরা প্রবাসীরা সবসময় সোচ্চার ছিলাম এবং থাকব। ভারত প্রতিবেশী সুলভ আচরণ না করলে আমরাও ছেড়ে দেব না। এছাড়া সভায় বিশিষ্ট কমিউনিস্ট নেতা মোশাররফ হোসেন, সাজিদুল আলম সাজিদ, মোহাম্মদ সাইফুল হক, আফতাব আহমেদ ভুইয়া, আজমল আহমেদ সহ অনেকেই উপস্থিত ছিলেন। দুদেশের নাগরিকদের ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িকতা মোকাবেলা করতে হবে বলেছে গণতান্ত্রিক অধিকার কমিটি। বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন পরিস্থিতিতে সাম্প্রদায়িক সহিংসতার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দুদেশের নাগরিকদের ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িকতা মোকাবেলা করতে হবে। মঙ্গলবার তিন ডিসেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনের দ্বিতীয় তলায় অধ্যাপক আনু মোহাম্মদের সভাপতিত্বে গণতান্ত্রিক অধিকার কমিটির সাধারণ সভায় এসব কথা বলেন আলোচকরা। এ সময় সম্প্রতি আগরতলায় বাংলাদেশের পতাকা অবমাননা এবং পরবর্তীতে বাংলাদেশে ভারতের পতাকা অবমাননাকে কেন্দ্র করে উদ্ভূত সাম্প্রদায়িক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। সভায় বক্তারা বলেন, ভারতের ভূমিকা প্রবল আধিপত্যবাদী। দুদেশের ধর্মীয় ফ্যাসিস্ট রাজনৈতিক দল রাজনৈতিক সমস্যাকে সাম্প্রদায়িক ঘেরাটোপে আটকাতে চায়। এতে দুই দেশেরই ধর্মীয় সংখ্যালঘু জনগণের মধ্যে জানমালের অনিরাপত্তার আশঙ্কা ও ভয় তৈরি হয়।